বললো মেয়ে ছেলে আতুর ঘর যদি না যায় পুত নব নরমড়কে উদ্ধার পাওয়ার জন্য পুত্র বা অন্য সংস্কার চর্চা দেওয়া দরকার আছে নাকি বাবা তাহলে সেই তার বংশকে উদ্ধার করতে হবে আপনাকে বেটা ছেড়ে দরকার দরকার একটা মেয়ে ছেলে দরকার তাহলে মেয়ে ছেলে যদি আতুর ঘরে না যায় একে বাবা বলবে বলে আই ভাই থেকে ওকে বাবা বলছে যে অরুণ বাবা এই দিকেই শুনছে কে বলবে কি বলছে নাও বেঁচে থাকতে থাকতে পিণ্ড দান করবে করবে কেউ করবে আপনারা হাত তুলুন তো এতগুলা লোক ছিল সব আমার ভক্ত দল তারা কিন্তু চলে গেল তাহলে আতুর ঘর না গেলে হবে না আর রান্না ঘর যদি না যায় সেবাই হচ্ছে মানুষের পরম ধর্ম নাকি বাবা তাহলে নারী কর্তব্য আছে তার একটা ধ্যান আছে তার একটা জ্ঞান আছে তার একটা স্বামীর প্রতি ভক্তি থাকা দরকার নাকি এর ফাটা পায়ে তেল মাখাইতে হবে সরু চালের ভাত খাওয়াইতে হবে আর যদি বেশি বাড়াবাড়ি করে তো খানি গরম তেল ঢেলে তেল তো হবে নাকি বলছেন শুধু মেয়ে ছেলে তিন জায়গায় থাকে কত কত মেয়ে ছেলে দেখো এমন এমন মেয়ে ছেলে আছে আতুর ঘর ঢোকেও না রান্না ঘরে ঢোকে না আবার সোবার ঘরেও যায় না নাকি যেমন বলছিল না কোটা ছেলে জন্ম দিলাম স্বামীর মুখ দেখি না আর ও বলছে আমি ছেলে পোষণ করিয়ে তৈরি করে নিলাম হাত ঘর যাই না গিয়ে কে যায় না বলুন দেখিনি নাম যার কি বলবো আপনাদের কাছে মৌর মৌর আর ককিল ককিল দেখবেন কাকের বাসায় ডিমটা পেটে দেয় না কি বাবা ডিমটা ভেজে দেয় আর কাকের ডিমটা ভেজে দেয় কিছুদিন পরে তা দিয়ে দিয়ে তা দিয়ে দিয়ে তা দিয়ে দিয়ে বাচ্চাটা বড় করে দেয় যখন দেখবেন একটুখন ঠুক করে দেয় তখন দেখবেন কা কা বলে না মাল তখন হু কুহু করে ডাক দেয় বলে এবার ভেজে দে রং নাম্বার হয়ে গিয়েছে রং নাম্বার হয় না তাহলে ওই কোকিলের বাচ্চাটা কাকের বাসায় ডিম দিয়ে চলে যায় কাক তাকে তা দিয়ে সুন্দরভাবে কিন্তু তাকে আত্মর ঘর থেকে বের করে দেয় তাই না তাহলে এ সন্তান জন্মদিন তত তো ঘরে ঢোকে না আর সন্তান ধারণ করেছে কিন্তু স্বামীর সঙ্গে তার কোনোদিন মিলন হয় না নাম যার মন মিলন হয়েছে তাহলে তুমি আজে মাঝে কথা বলছো কেন এ এ এ কি বলবো কইছে সে তো পালাই যাওয়া দড়ি কি আমার সঙ্গে এখানে ভাব কমাইছে বলছে ঘর সংসার তোমার

বাদাম বিক্রি করতে এসছে আমি বললাম বলো জমি শুদ্ধ চাষে নারী শুদ্ধ মাসে মাসে আর পুরুষ শুদ্ধ হয় কোন দিবসে তাহলে পুরুষ একটা দিবস আছে সেই দিবসে কিন্তু পুরুষ শুদ্ধ হয় পুরুষ কিন্তু সব সময় শুদ্ধ হবে না হবে আপনারা দিবসটাকে বললেন পেয়েছেন একটু টন বাড়ি দেন হ্যাঁ হ্যাঁ ব্যাসটা কমিয়ে দিয়ে মনিটারটা একটু বাড়ান তাহলে ভালো হবে আচ্ছা আচ্ছা পেলেন বাবা আধা বছরে পুরুষের কত দাম জানিস এই ছেরা ধুতিটা যেন ছিঁড়ে যাবে লোকে দড়ি দড়ি বেরাবে এখন আর ধুতি নাই দিদি কে ধুতি বলতে বা চলতে করে এখন কি করে গো সব গেঞ্জি উঠে গিয়েছে ফুটে নাই গেঞ্জি কাপড়ের মান সেগুলো না একবারে আর তুলো উঠে গিয়েছে তুলো দিয়ে একবারে দশ কর্ম ভান্ডার সেখানে গিয়ে সব পাওয়া যায় নাকি বাবা এখন আর ধুতির কোনো দার দরকার আছে ধুতি নিয়ে গিয়ে ফেলে দিয়ে পালাইছে তোমার যেমন দুতি দরকার আছে মেয়ে ছেলের দরকার আছে কামব কামা যান বসন্তবীর মেলা গোহাটি আমাখা খাগিয়েছেন হ্যাঁ মায়ের ঋতুমতি হয় সেই ঋতু যখন হয়ে যায় চার দিনে ওই আশার মাসের দিনে অমাবস্যা মেলা হয় 7 তারিখে কত যোগী কত ঋষি কত সাধুরা সেইখানে কি বসে থাকে ধর্না দিয়ে দেয় না ও নিজে খুরিয়ে বড় হতে যাচ্ছে মনে করতে আমি হ্যাঁ পলিয়াহারি যায় সব কথা সব জায়গায় চলে না আসলে এমন জায়গাটায় বর্ডারটা এঁকে দিয়ে গেছি না গোটা বাউন্ডারির ভিতরে ঘড়ি দিয়ে আমি তো চাবিকাঠিটা এঁটে দিয়েছি ওর ডিম ভাঙা সায়ার ভাঙে পকেট করা এসব তার চলবে না ওসব চলবে না চলবে না এসব চলবে না মাল ভালো দিতে হবে তাহলে সেই জন্য আমি তোমাকে বলেছিলাম নারী শুদ্ধ মাসে মাসে জমি শুদ্ধ চাষে আর পুরুষ শুদ্ধ হয় কোন বসে আর একটা কথা তুমি সতেরো বছর চলে গেলে কেন সীতাকে বনবাসে দিলে কেন সীতার দ্বারাই দশরথ রাজা পিণ্ড পেয়েছিল তাহলে তুমি তোমার বাবার পিণ্ড দান করলে না কেন লক্ষণ ছিল ভরত ছিল শত্রুঘ্ন ছিল সেদিন রামচন্দ্র প্রভু নিজে ছিল তাহলে বাবার পিণ্ড দান করলে না কেন এর কারণটা কি ছিল নাকি বাবা আপনারা পেয়েছেন তার বেলায় না আমাকে বলছে আমি অরুণ জানি মেলা আমার কাছে বই আছে হ্যাঁ বইয়ে তোকে চাপা দিতে হবে আমাকে চাপা দিতে হবে না বই কোটা পড়িয়ে উদ্ধার করি ভালো মাল কোটা ছেড়ে বাজারে এই দেখো চারখানা ইউটিউব বালা আছে এরা ছেড়ে দেবে ভালো ভালো তবে কাজ হবে নাকি বলছে হ্যাঁ ঢাকা দিতে হবে না ওর বাড়ি গিয়েছিলাম জানেন মাঝে মাঝে আগে যেতাম এখন গিয়ে দেখছি এক বস্তা বই নাই দশ বস্তাও নাই মাত্র চারটি বই আছে আলমারি একটা রামায়ণ আছে একটা মহাভারত আছে একটা শ্রীমৎ ভাগবত গীতা আছে আর একটা বোধ হয় গীত রত্নাবলী নাকি আছে বুঝতে পারছি হ্যাঁ আর যত দেখবেন তেলের বোতল জলের বোতল এর বোতল তার বোতল সব আলমারি বোতল বোতলে ভর্তি আছে আমি দেখে এসেছি এখন হয়েছে কি না কিনেছে কি না জানি না এখন তো যাই না তো যাই হোক সে কথার কথা নয় শোনো শোনা নারী দিনকা মোহিনী রাত কা বাগিনী লহরে লহরে চষে জেনে শুনে বোকা পুরুষের দল নারীকে ঘরে ঘরে কেন বলুন তো নারী দিনকা মোহিনী রাত কা বাগিনী পলকে পলকে লহু চষে জেনে শুনে বোকা পুরুষের দল নারীকে ঘরে ঘরে পোষে জঙ্গলের সাপ যদি পায়ে ছবল দেয় বাবা সেই বিষ নামতে নামতে সেকেন্ডের মাথায় দর দর করে এক সহস্বরে চলে যাবে যাবে না গো কিছুক্ষণ পরে ওঝা ডাকলে বাঁধন দিলে যত তাড়াতাড়ি বিষ উঠেছে তত তাড়াতাড়ি আবার নিমিত্ত মাত্র নেমে যাবে যাবে না আর ঘরে ঘরে যদি একবার কাল সাপি ছবল মেয়ে দেয় সেই বিষ নামতে নামতে যদি নিচের দিকে যায় হাজার বাঁধন দিলে পারে ওঝা ডাকলে পারে সেই বিষ কিন্তু সহস্বরে পৌঁছাতে পারবে না পারবে তাহলে নিজে নিজে এই ছাই এই ছাই এই ছাই এখানে কবি গান চলছে ফেসবুকে মোবাইল দেখছে হ্যাঁ মোবাইল চলছে এদিকে এদিকে কবি গান চলছে মোবাইল দেখছে তাহলে সেই জন্য আমি তোমার কাছে এমন কিছু কথা জিজ্ঞাসা করি না তুমি যা বলেছো বেশ বলেছো তাতে আমার কোনো দুঃখ নাই কোনো কষ্ট নাই কোনো বেদনা নাই তবে নারী তোমার জন্য অনেক কিছু করেছে আমরা প্রথম ভাগ বইয়ে লেখা আছে বাবা করো করো কর্মময় জগতে কর্ম করতে গেলে কি করতে হবে তার নিচে কি লেখা আছে গো ধরো ধরো তাহলে কর্মময় জগতে কর্ম করতে গেলে ধরি করতে হবে আর তার নিচে কি লেখা আছে ঝড় ওই মিন্ডুর ঝড় তাহলে কর্মময় জগতে কর্ম করতে গেলে ধরি করতে হবে আর ধরি যদি না করা যায় তাহলে কালবৈশাখী ঝড় উঠে যাবে এই নারী তোমাকে ভালোবাসতে পারে তোমাকে আদর করতে পারে তোমাকে জরিমানা করতে পারে বা লোক ঢুকে মার খাইতেও পারে বুঝতে আমি সব কিছু করতে পারি আমি তোমার মন করলে পায়েও হাত দিতে পারি তোমার গায়ে হাত দিতে পারি আবার টুটিতেও হাত দিতে পারি নাকি বলছে তাহলে একটু বুঝে সুঝে কথা বলো তবে তো হবে মেয়ে ছেলেকে কখনো ছোট ভেবো না এই দেখো একে চন্দ্র নারী হচ্ছে মেন পুরুষের সাধনার কেন্দ্র দুই পক্ষ সব কিছু বাদ হে পুরুষ নারীর দিকে করো একবার লক্ষ্য তিনে নেত্র পুরুষের জীবনে নারী হলো পারাপারের ক্ষেত্র চারে বেদ এই নারীকে না চিনতে পারলে পুরুষের মনে বড় খেদ পাঁচে পঞ্চবার নারী ফেরাইতে পারে পুরুষের প্রাণ নাকি বাবা যেদিন রাম যুদ্ধ হলো লক্ষণ শক্তিশালী পড়েছিল সেদিন হনুমান করলেন কি ওই গন্ধমদন পর্বত থেকে বিষমকরণী ঔষধ এনেছিল আর বলেছিল শোষণ কি বললো গো বললো যদি সতী নারী দুগ্ধ এনে এই ঔষধ যদি বেটি খাইয়ে দিতে পারে তাহলে লক্ষণ প্রাণ ফিরে পাবে তাহলে জগতের সবার নারী দুটো স্তন ভান্ডার আছে কিন্তু একজনা ছিল রাবণের স্ত্রী নাম যার মন্দোদরী তার একটা স্তন সেই স্তন থেকে দুগ্ধ এনে মাতৃ সুধা ঔষধটাকে বেটে খাইয়ে দিল আর লক্ষণ প্রাণ ফিরে পেয়েছিল তাহলে পাঁচে পঞ্চবান নারী ফেরাইতে পারে পুরুষের প্রাণ ছয় তো পুরুষের জীবনে নারী হলেও পারাপারে এটা গান গাইলো না স্বাস্থ্য ছাড়া ভালোবাসে শুধুই আমার মা একটা গান গাই বাউল তা মাটা কে ওটা মেয়ে ছেলিস নটা বেটা ছেনি ওটা কে ভালোবাসে বলে না বিনা স্বার্থে দুনিয়ায় কেউ ভালোবাসে না স্বার্থ ছাড়া ভালোবাসে শুধুই আমার মা বাবারি সার্থ ছাড়া ও বাউল শুনেছ মনে হয় ও গান গাইছে কখনো বাউল হচ্ছে কখনো কীর্তন হচ্ছে কখনো একবার সুর দিচ্ছে যেটা বলবে একটা ভালো করে ঝরঝরি করে বলো তবে তো ভালো লাগবে তাহলে স্বার্থ ছাড়া ভালোবাসে দুনিয়ায় শুধু মা নাকি বলছেন আপনারা একটা গান শুনেছেন প্রসব কালে কেউ কাদের কেঁদেছিল মা মায়ের অন্তরে যেন কেউ ব্যথা দিও কি আতুর ঘরে মা যে আমার দুধ খাইয়েছে মুখে না খাওয়াই নাই তাহলে ছয় ঋতু পুরুষের জীবনে নারী হলো পারাপারের সেতু সেতু সাথে সমুদ্র হে পুরুষ ভেবনা না নারী তোমাদের কাছে একটা ক্ষুদ্র আটে অষ্ট বসু এই নারীর কাছে একদিন তিনটে পুরুষ হয়ে গেছিল শিশু কি বাবা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর অনুসোয়া নামে একটা সতী নারী ছিল একদিন ব্রহ্মা বিষ্ণুকে মহেশ্বরকে শিশু বানিয়ে দিয়েছিল বলল তোমাদের স্বামী তোমরা নিজেরা চিনে নিয়ে যাও আর কোনটা মাল নাকি তাহলে আট অষ্ট বসু এই নারীর কাছে হয়ে গিয়েছে একদিন পুরুষ শিশু নয় বলেছিল সাধক রামপ্রসাদ একটা গান লিখেছিলেন আগে সাধন করো ল্যাংটা নারী নারী তত্ত্ব না জেনে পুরুষ যেও না নারীর বাড়ি তাহলে নারী তত্ত্ব জানতে হবে তার জন্যে বাবা দেখবেন তিনি করা করে একটা ঝোলা ঝোলা কানি ঝোলা সাধন ভজন করবি তো নারী কেলে নারী কেলে নারী কেলে নারী কেলে আধখানা করে ঝোলার ভেতরে নাড় কেলে মালায় ভরা থাকে না গো কেন থাকে তো কাঁচের গেলাস ভরা থাকতো একটা করে কোপড়ে ভরা থাকার দরকার ছিল চাঁদির গেলাস ভরা থাকা দরকার ছিল তাহলে নারী চরিত্রের ভিতরে এতটা রস মানুষ তখন ছাড়ে ছাড় দেবতারাও জানতে পারে না যে নারী কি চরিত্রের মধ্যে কল্যাণ এই নারী নয় ভাই আর নারী আছে এই নারী নিয়ে যায় সেই নারীর এই নারীর সঙ্গে ওই নারীর তুলনা করতে যেও না একটা দন্ত নাকা রয় নারী সেটা হচ্ছে আমার মায়েরা ভাত রাঁধে স্বামীকে সেবা দেয় ফাটা পায়ে তেল মাখায় সরু ছেলের ভাত খাওয়ায় নাকি বলছেন বিলে হলুদ জব্দ হয় শিলে আর পুরুষ জব্দ হয় মেয়ে ছেলের মোটা কিলিয়ে বুঝতে পাচ্ছেন আপনাদেরকে একটা ওষুধ শিখিয়ে দিয়ে যাই আমি মাঝে মাঝে যদি বিয়া করে না তাহলে এক কিলে ঘাড়ের লতায় কিলিয়ে দেবেন দেখবেন প্রচুর শাকের মতো লতি থাকবে সারা জীবন আর উঠতে পারবে না বাবা যেমন যে কাতে শুনে থাকবে সেই কাতে শোবে বুঝতে পেরেছেন বেশি বাড়াবাড়ি করলে ঘাড়ে সিরাতে এক কিল বসিয়ে দেবেন থাইলি দেখবেন মজাটা দেখবেন সকাল আটটার পর না হলে আর উঠবে না তাই না তাহলে এই জগতের মধ্যে এখানে তোমাকে একটা জানতে হবে আমি বললাম বলো পুরুষ চার যুগে নারীর দ্বারে তোমরা কি ভিক্ষা করো বৃন্দাবনে গোমা ঢিলায় রূপ গোস্বামী মীরাবাইয়ের দরজা ভিক্ষা করেছিল আর তেতা যুগের রাবণ রাজা সীতার দরজায় ভিক্ষা করেছিল কাশি ধামে অন্নপূর্ণায় গিয়ে বিশ্বনাথে সেদিন ভগবান শিব দেবাদিতে মহাদেব সবার উপরে সে কিন্তু ভিক্ষা করেছিল আর কলি যুগে বাবাজিরে তো ভিক্ষা করছে দাঁড়ে দাঁড়ে নাকি বলছে করছে না তাহলে চার যুগে নারী ভিক্ষা পুরুষকে দিয়েছে তাহলে তোমাদের মালটা কয় তাহলে একটা দোলতানাকা রোদের নারী আর একটা দোলতানাকা ডয়বিন রোদের ঘিনারি মানে প্রতিটা পুরুষের শিরায় শিরায় বইছে ডাক যেদিন তার আসবে ডক্টর হাত ধরে সে বলবে নারীর ধার আছে তো যদি নারীর ধার থাকে তবে চিকিৎসা হবে আর নারীর ধার যদি না থাকে সাদা কাপড় ঢাকা দিতে হবে তখন বল হরি হরি বল হয়ে উধামপুরে চলিয়ে যেতে হবে না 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 দুদিনের খেলা ঘরে কেউ কারো ওঠে অভিনয় করতে এসেছো এই মঞ্চের মধ্যেখানে আমি যে গান ছেড়ে বাড়ি যাব কিনা তার কোনো গ্যারান্টি আছে? হ্যাঁ আচ্ছা তাহলে এত ভূখুলি বলছো কেন আমি সব করেছি আমি সব করেছি তুমি কি করেছো কি তুমি ঘোড়ার ডিম করেছো তোমার দ্বারা কিচ্ছু হয় না হবে কক্ষনো হয় না তাহলে কাজী নজরুল ইসলামে কলমটা কেটে দিয়ে যাও দেখি রবি ঠাকুর বলেছিলেন যিনি আমাদের মধ্যেখানে এই বীরভূম জেলায় জানেন আপনারা শান্তিনিকেতনের মেলায় যান বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি কি বললেন যদি তোর ডাক শুনে কেউ নাই আসে তবে একলা চলো রে যদি তোর ডাক শুনে কেউ নাই আসে তবে আগলা চলো রে যদি তোর ডাক শুনে কেউ নাই আসে তবে এগলা চলো রেগলা চলো এগলা চলো এগলা চলো এগলা চলো একলা চলো রে তোর ডাক শুনে কেউ নাই আসে তবে এগলা চলো রে একাই সে একাই যেতে হবে সামনে যাওয়ার আছে কলকাতায় জোড়াসাগরে যার জন্ম হয়েছিল সেখানে কলকাতায় কি এত শহর আমরা যাই দেখতে তাহলে কি শান্তি ছিল না তাহলে বোলপুরে কেন মোরামদাসা এসে তো বাবা এত জায়গা থাকতে কি বলছেন তাই তো তাহলে পৌষ মেলা হয় আমরা জানেন হাজার হাজার মানুষ সেখানে যায় তাহলে একা যাওয়ার বাঘ আছে কিন্তু জোড়াতে কেউ যাবে না সেই জন্য আমি তোমার কাছে জানতেছিলাম চাইলাম বলো পুরুষ তুমি চার যুগে নারীর দ্বারে কি ভিক্ষা চাইছো প্রেম ভিক্ষা জ্ঞান ভিক্ষা না শিক্ষা না বিবেকের ভিক্ষা না বৈরাগ্যের ভিক্ষা তুমি একটু বলো তো সেই ভিক্ষাটা কি ভিক্ষা আপনারা পেলেন এ বছর আর পাবেন না মাস্টারমশাইকে বলছি বাবা সামনে আবার বাই না করবেন তাহলে উত্তরটা দেবে নালে হবে না এ বছর বাকি থাকবে তাই একটা কথা বলি বেশি কথা বলবো না হ্যাঁ আমার বেশি কথা আর বেশি দোষ আর বুঝে সুঝে কথা কস তোমরা জানো আমার কথা নিয়ে ঝগড়া করো না সঙ্গে বুঝতে পেরেছো হ্যাঁ আমাদের ঘরে ঘরে ঝগড়া প্রায় 11টার পর এক বালিশে মাথা দিয়ে ঝগড়া কেটে যাবে বুঝই পড়েছ এ ঝগড়া বেশি থাকে না তাই না